আমার যখন গরুর মেজবানি মাংস বা গরুর কালাভুনা খেতে ইচ্ছা করে, তখন আমি এত ঝামেলার মধ্যে না যেয়ে রেডিমেড প্যাকেট মশলা দিয়ে রান্না করি, তাতে কিন্তু অনেক সুস্বাদু হয়। আজকে রান্না করেছিলাম আমি, খুবই সহজ, এইভাবে রান্না করাটা খুবই বেশি সহজ হয়, একদমই হ্যাসেল হয় না। রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে, রেডিমেড মশলা দিয়ে আমি সবসময় রান্না করি, এতটাই টেস্টি হয়। রাঁধুনি প্যাকেটে দুইটা মশলার প্যাকেট থাকে, বড় প্যাকেটের সব মশলাটুকু দিয়ে দিব 2 কেজি মাংসের জন্য অবশ্যই। 1 কাপ পেঁয়াজ দিব, আর পরিমাণ মতো লবণ দিব, আর হাফ কাপ টক দই দিব, আর কিছুই লাগে না এখানে। আর সরিষার তেল দিব। সম্পূর্ণ রান্নাটাই সরিষার তেল দিয়ে করতে হবে। সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে চুলায় দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্যে। সাথে একটু পানিও দিয়ে দিব, যাতে করে পরবর্তীতে আর একটুও পানি অ্যাড করা না লাগে। তো খুব সামান্য একটু পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চুলায় দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্যে। যেহেতু আমার আজকেই বাজারে আনা টাটকা মাংস ছিল, সিদ্ধ হতে একদমই সময় লাগেনি। খুব ভালোভাবে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকখানি পানি উঠে গেছে মাংস থেকে, আর কোনোই পানির প্রয়োজন নাই, যেহেতু টক দই দেওয়া হয়েছে আর সামান্য একটু পানিও দিয়েছিলাম, আর টাটকা মাংসতে এমনি একটু বেশি পানি বের হয়। তো এই তো অনেকখানি পানি বের হয়ে গেছে, আমার মাংসটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এখন একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পানিও অনেকটা টেনে নিয়েছে। এই পর্যায়ে আমি প্যাকেটের ছোট মশলাটা, ছোট প্যাকেটের সবটুকু মশলা এখানে অ্যাড করে দিব। আর আরেক চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব। সরিষার তেলের ভিতরে আরও 1 কাপ পেঁয়াজ দিয়ে আমি এটা বেরেস্তা করে নিব লাল লাল করে। তারপর এখানে আমি কিছু কাঁচামরিচ আর ওই বেরেস্তাটা অ্যাড করে দিব। প্যাকেট মশলা দিয়ে মেজবানি গরুর মাংস রান্না খুবই সহজ, কিন্তু এতটাই মজার যে নিজেরা যদি বাড়িতে মশলা বানানো যায় তাহলে দেখা যায় সেই চিন্তা করে ঝামেলা হবে বলে খাওয়া হয় না সহজে। এই জন্য ঝটপট আমি এভাবেই প্যাকেট মশলা নিয়ে এসে মেজবানি মাংসটা আর কালাভুনা মাংসটা আমি রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে রান্না করি। এতে এত বেশি টেস্টি হয়, অনেক বেশি ভালো হয় খেতে, অনেক বেশি ভালো লাগে, কিন্তু কোনো ঝামেলা হয় না, একদমই নির্ঝঞ্ঝাটভাবে এই যে আমি রান্না করে নিলাম মেজবানি মাংসটা। দেখেন দেখতে কতটা লোভনীয়, কতটা চমৎকার হয়েছে, উইদাউট হ্যাসেল, কোনোই আসলে ঝামেলা নাই, ঝামেলাহীনভাবে একদম সাদা ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আর এই জাতীয় খাবারগুলো গরুর মাংসর যে কোনো আইটেম আসলে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যদি ডাক্তারের নিষেধ না থাকে তাহলে গরুর মাংস অপছন্দ করে এমন মানুষ আসলে খুঁজে পাওয়া সত্যিই কঠিন। দেখেন কতটা লোভনীয় লাগছে, চুলা বন্ধ করে দিয়েছি। এই যে আমার ফাইনাল লুক, খুবই মজার, আমার খুবই প্রিয়, আমার শুধু না সবারই খুব প্রিয়। সাদা ভাতের সাথে অসাধারণ লাগে। আর এভাবে প্যাকেট মশলা দিয়ে রান্না করলে মশলা বানানোর একদমই ঝামেলা হয় না, একটা আছে একটা নেই বাসায়, এরকম ঝামেলা পোহাতে হয় না। এই তো এটাই ছিল আমার আজকের ভিডিও, অসাধারণ একটা রেসিপি, আশা করি সবার ভালো লেগেছে। খুব ঝটপট নির্ঝঞ্ঝাটভাবে আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।